নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কর্তৃক বিশে অগস্ট আঠেরোশো ছিয়ানব্বই সালে রচিত Sri Chaitanya Mahaprabhu His Life and Precepts শীর্ষক প্রবন্ধের বঙ্গানুবাদ। আজ পড়ব দ্বিতীয় পর্ব। সন্ন্যাস গ্রহণের পর শ্রী চৈতন্য শান্তিপুরে অদ্বৈত আচার্য প্রভুর গৃহে আমন্ত্রিত হন। মাতা শচীদেবী সহ নদিয়ায় তাঁর গুণমুগ্ধ ও সখাদেরও অদ্বৈত আচার্য প্রভু আমন্ত্রণের ব্যবস্থা করেন। তখন সন্ন্যাসী বেশধারী পুত্রকে দেখে আনন্দে ও বেদনায় মাতৃহৃদয় আলোড়িত হল। ভিক্ষু বেশধারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সেদিন কৌপিন ও বহির্বাস ছাড়া আর পরিধেয় বস্ত্র ছিল না। মুণ্ডিত মস্তক, দণ্ড কমণ্ডলুধারী সন্তপুত্র স্নেহাদ্র মাতৃদেবীর পদতলে পতিত হয়ে বললেন, মা, এই দেহ তোমার, আমি নিশ্চয়ই তোমার আদেশ পালন করব। তাই পরমার্থ সাধনের জন্য তুমি আমাকে বৃন্দাবন যাওয়ার অনুমতি দান করো। তখন শচীমাতা অদ্বৈত আচার্য প্রভু ও অন্যান্যদের সঙ্গে সে ব্যাপারে পরামর্শ করলেন এবং যাতে মাঝে মাঝে সন্তানের সংবাদ পান এই জন্য পুত্রকে শ্রী জগন্নাথ পুরীবাসী হতে নির্দেশ দেন। এই প্রস্তাবে মহাপ্রভু রাজি হন এবং কয়েকদিন পর তিনি শ্রী জগন্নাথ পুরীর উদ্দেশ্যে শান্তিপুর ত্যাগ করেন। তাঁর জীবনীকারগণ শ্রীকৃষ্ণ চৈতন্যের সন্ন্যাসের পর তিনি এই নাম প্রাপ্ত হন। শান্তিপুর থেকে পুরী যাওয়ার বিশদ বিবরণ লিপিবদ্ধ করেন। তিনি চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ডায়মন্ড হারবারের বর্তমান থানা মথুরাপুর স্থিত ছত্রভোগ পর্যন্ত ভাগীরথীর তীর দিয়ে চলতে থাকেন এবং সেখান থেকে মেদিনীপুর জেলার প্রয়াগঘাট পর্যন্ত তিনি নৌকায় যান। সেখান থেকে বালাসোর ও কটকের মধ্য দিয়ে পদব্রজে তিনি পুরীতে যান এবং পথে তিনি ভুবনেশ্বর মন্দির দর্শন করেন। পুরীতে উপস্থিত হয়ে তিনি মন্দিরে শ্রী জগন্নাথ দেবকে দর্শন করেন এবং শ্রীল সার্বভৌম ভট্টাচার্যের অনুরোধে তাঁর গৃহে অবস্থান করেন। শ্রীল সার্বভৌম ভট্টাচার্য ছিলেন অগাধ পাণ্ডিত্যের অধিকারী এক বিরাট পণ্ডিত। ওই সময় তিনিই ছিলেন সর্বশ্রেষ্ঠ নৈয়ায়িক এবং তিনি তখন শঙ্কর সম্প্রদায়ের বেদান্ত দর্শনে বিচক্ষণ ও সর্বশ্রেষ্ঠ বৈদান্তিক রূপে বিখ্যাত ছিলেন।
তিনি নদিয়ার বিদ্যানগরে জন্মগ্রহণ করেন এবং তাঁর টোলে অসংখ্য ছাত্রকে তিনি ন্যায় দর্শন শিক্ষাদান করেন। নিমাইয়ের জন্মের কিছু পূর্বেই তিনি নদিয়া ত্যাগ করে পুরীর উদ্দেশ্যে যাত্রা করেন। তার শ্যালক শ্রীল গোপীনাথ মিশ্র শ্রীল সার্বভৌম ভট্টাচার্যকে এই নবীন সন্ন্যাসীর সঙ্গে পরিচয় করিয়ে দেন। তিনি শ্রীকৃষ্ণ চৈতন্যের রূপে বিমুগ্ধ হয়ে এই নবীন সন্ন্যাসীর পক্ষে তার দীর্ঘ জীবন পথে সন্ন্যাস ধর্ম রক্ষা করার সম্ভাব্যতায় সংশয় বোধ করেন। নদিয়া থেকে পরিচিত হওয়ায় মহাপ্রভুর প্রতি শ্রীল গোপীনাথ মিশ্রের গভীর শ্রদ্ধা ছিল। তাই তিনি ঘোষণা করেন যে এই সন্ন্যাসী একজন সাধারণ মানব নন। এই প্রসঙ্গে শ্রীল গোপীনাথ মিশ্র ও সার্বভৌম ভট্টাচার্যের মধ্যে তুমুল বাগবিতণ্ডা ও তর্কালোচনা হয়। সার্বভৌম তখন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে তাঁর বেদান্ত সূত্রের ব্যাখ্যা শুনতে অনুরোধ করেন এবং মহাপ্রভুও নিপুণভাবে তাঁর এই প্রস্তাবে স্বীকৃত হন। ফলে মহাপ্রভু নির্বাক চিত্তে সাত দিন ব্যাপী বৈদান্তিক সার্বভৌমের গম্ভীর বেদান্ত সূত্র ব্যাখ্যা শ্রবণ করেন। অবশেষে সার্বভৌম মহাপ্রভুকে বললেন, শ্রীকৃষ্ণ চৈতন্য, আমার মনে হয় আপনি বেদান্ত সূত্র বুঝতে পারেন না, কারণ আমার বেদান্ত পাঠ ও ব্যাখ্যা শুনে আপনি কিছুই বলেন না। তখন শ্রী চৈতন্য মহাপ্রভু উত্তর দেন যে তিনি বেশ ভালোভাবে বেদান্ত সূত্রের অর্থ হৃদয়ঙ্গম করতে পারেন, কিন্তু তিনি শঙ্করের বেদান্ত ভাষ্য বুঝতে অক্ষম। তখন বিস্ময়াবিষ্ট সার্বভৌম বলেছিলেন, আপনি বেদান্ত সূত্রের অর্থ হৃদয়ঙ্গম করতে পারেন, অথচ সূত্রের ব্যাখ্যা ও তাৎপর্য বুঝতে অক্ষম, সে কীরকম? আচ্ছা ঠিক আছে, আপনি ওই সূত্রের অর্থ হৃদয়ঙ্গম করে থাকলে আমাকে আপনি তা ব্যাখ্যা করে শোনান দেখি। সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে এই কথা বললে তখন মহাপ্রভু শঙ্করের নির্বিশেষ বাদপর ভাষ্য স্পর্শ না করেই বেদান্ত সূত্রের তাৎপর্য ব্যাখ্যা করেন। প্রখর জ্ঞান সম্পন্ন সার্বভৌম বেদান্ত ব্যাখ্যায় মহাপ্রভুর যুক্তির সত্যতা, সৌন্দর্য, সুষমা, ঐকতান ও বৈশিষ্ট্য দর্শন করে বলতে বাধ্য হন যে তিনি জীবনে এই প্রথম একজনকে ব্রহ্মসূত্র এমন সুন্দর, সহজ ও সাবলীলভাবে ব্যাখ্যা করতে শুনলেন। তিনি আরও স্বীকার করলেন যে মহাপ্রভুর শ্রীমুখ নিঃসৃত ব্যাখ্যা যা তিনি মহাপ্রভুর নিকট শ্রবণ করলেন, সেরূপ স্বাভাবিক অর্থ শঙ্করের ব্যাখ্যায় কখনো বিকাশ লাভ করেনি। অতএব তিনি তখনই শ্রীমন মহাপ্রভুর নিকট আত্মসমর্পণপূর্বক তার সমর্থক ও অনুগামী হয়ে পড়েন।
ফলে কিছুদিনের মধ্যেই সার্বভৌম তৎকালীন একজন শ্রেষ্ঠ বৈষ্ণবে পরিণত হন। এই সংবাদ প্রকাশিত হলে সমগ্র উড়িষ্যায় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জয় গান আরম্ভ হয় এবং শত শত ভক্ত ভগবত দর্শনে এসে তাঁর শ্রীচরণে আত্মনিবেদন করেন ও কৃষ্ণদাস নামক এক ব্রাহ্মণকে সঙ্গে নিয়ে দাক্ষিণাত্যে যাত্রা করেন। তাঁর জীবনীকাররা তার দক্ষিণ ভারত ভ্রমণের কথা বর্ণনা করেছেন। সেই অনুসারে প্রথমে তিনি কূর্মক্ষেত্রে যান এবং সেখানে বাসুদেব নামক এক কুষ্ঠ রোগীকে নিরোগ করে এক আশ্চর্যজনক লীলা প্রদর্শন করেন। এই সময় তিনি গোদাবরীর তীরে বিদ্যানগরের রাজ্যপাল রামানন্দ রায়ের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাঁর সঙ্গে প্রেম ভক্তি প্রসঙ্গে তাত্ত্বিক আলোচনা করেন। তখন দশরথ নন্দন শ্রী রামচন্দ্রের বালিরাজ নিধন লীলায় তীরবিদ্ধ সপ্ততাল বৃক্ষকে স্পর্শ দ্বারা শ্রী চৈতন্য মহাপ্রভু অদ্ভুতভাবে মুক্ত করেন। তারা তৎক্ষণাৎ অন্তর্হিত হয়। এই যাত্রাপথে তিনি বৈষ্ণব ধর্ম ও হরিনাম সংকীর্তন প্রচার করেন। বর্ষার সময় চার মাস কাল তিনি রঙ্গক্ষেত্রে শ্রীল বেঙ্কট ভট্টের গৃহে অবস্থান করেন এবং সেখানে শ্রীল বেঙ্কট ভট্টের একটি দশ বছর বয়সী পুত্র সন্তান সহ তার সমগ্র পরিবারকে রামানুজীয় বৈষ্ণব থেকে গৌড়ীয় বৈষ্ণবে পরিণত করেন। শ্রীল বেঙ্কট ভট্টের সেই দশ বছর বয়সের গোপাল নামক পুত্রটি পরবর্তীকালে বৃন্দাবনে গমন করেন এবং ষড় গোস্বামীদের অন্যতম ও শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রধান সেবক এবং পার্ষদরূপে পরিণত হন। শ্রীল গোপাল ভট্ট গোস্বামী তদীয় পিতৃব্য শ্রীল প্রবোধানন্দ সরস্বতীর কাছে সংস্কৃত শিক্ষালাভ করে বৈষ্ণব তত্ত্বদর্শন সম্বন্ধে কয়েকটি গ্রন্থ রচনা করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারতের কন্যাকুমারী পর্যন্ত অসংখ্য তীর্থস্থান পরিভ্রমণ করেন ও ভীমা নদীর তীরে পাণ্ডেরপুর পরিদর্শন করেন এবং দুই বৎসরে পুরীতে প্রত্যাবর্তন করেন। এই পাণ্ডেরপুরে তিনি তুকারাম নামক এক ব্যক্তিকে ভগবত ভক্তে পরিণত করেন। তখন তুকারাম কৃষ্ণ ভক্তির প্রচার করতেন। তুকারাম রচিত আভাঙ্গাতে এটি স্বীকৃত হয়েছে। এ বিষয়ে বোম্বাইয়ের সিভিল সার্ভিসের শ্রী সত্যেন্দ্রনাথ ঠাকুরের লেখায় তা সংগৃহীত হয়েছে। এই পরিভ্রমণের সময় তিনি বিভিন্ন স্থানে বৌদ্ধ, জৈন ও মায়াবাদীদের সঙ্গে শাস্ত্র আলোচনা করে তাদের বৈষ্ণবে পরিণত করেন।
অতঃপর তিনি জগন্নাথপুরীতে প্রত্যাবর্তন করলে কিছু পণ্ডিত ব্রাহ্মণ সহ রাজা প্রতাপরুদ্র তার কৃপাচ্ছায়ায় আশ্রয় গ্রহণ করেন। তখন মহাপ্রভুর বয়স মাত্র সাতাশ বছর। আঠাশ বছর বয়সে তিনি বাংলার মালদহ জেলার গৌড় পর্যন্ত গমন করেন। সেখানে তিনি দুই ব্যক্তিত্ব সম্পন্ন ভক্ত শ্রীরূপ ও সনাতনকে সংগ্রহ করেন। তারা কানাড়ীয় ব্রাহ্মণ বংশোদ্ভূত ছিলেন। তারা হুসেন শাহর অধীনে চাকুরি করতেন। তাদেরকে হুসেন শাহ দবির খাঁ ও সাকার মল্লিক উপাধিতে ভূষিত করেন। রাজ্য শাসনে তাদের আনুগত্য ও সংস্কৃত, আরবি এবং ফারসিতে পাণ্ডিত্যের জন্য উভয়েই গৌড়াধিপতির অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন। এই কারণে তাঁরা সমাজচ্যুত হয়েছিলেন বলে পুনঃ সাধারণ হিন্দু জীবন যাপনে ফিরে যাওয়ার কোনো পথ না দেখে পারমার্থিক সাহায্যের জন্য তাঁরা মহাপ্রভুকে পুরীতে পত্র লেখেন। উত্তরে মহাপ্রভু জানান যে তিনি তাদের নিকট যাবেন এবং তাদের পারমার্থিক বিপন্নাবস্থা থেকে উদ্ধার করবেন। অতএব যখন মহাপ্রভু গৌড়ে উপস্থিত হন, তখন দু ভাই তাদের দীর্ঘ প্রতীক্ষার প্রার্থনা সহ মহাপ্রভুর শ্রীচরণে উপনীত হন। তখনই মহাপ্রভু শ্রী বৃন্দাবনে গিয়ে তার সঙ্গে তাদের সাক্ষাতের জন্য উভয়কে নির্দেশ দেন। Sri Chaitanya Mahaprabhu শান্তিপুর হয়ে আবার পুরী যান এবং যাবার পথে শান্তিপুরে তাঁর স্নেহময়ী জননী শচীমাতার সঙ্গে আবার তাঁর সাক্ষাৎ হয়। অতঃপর পুরীতে স্বল্পকাল অবস্থানের পর তিনি বৃন্দাবন যাত্রা করেন। এই সময় তিনি বলভদ্র ভট্টাচার্য নামে একজন ভক্তকে সঙ্গে নিয়ে যান এবং বৃন্দাবন দর্শন করেন ও প্রয়াগে গমন করেন। তখন পথে কোরআনের শ্লোক থেকে শিক্ষা দিয়ে তিনি বহু পাঠানকে বৈষ্ণব ধর্মে দীক্ষিত করেন। তাদের বংশধারা এখনও পাঠান বৈষ্ণব নামে পরিচিত। তখন শ্রীরূপ গোস্বামী এলাহাবাদে শ্রীমন মহাপ্রভুর শ্রীচরণ দর্শন করেন এবং দশ দিন ব্যাপী মহাপ্রভু তাকে বৈষ্ণব তত্ত্ব দর্শন শিক্ষা দেন। এই উদ্দেশ্যে শ্রীরূপ গোস্বামীকে তিনি বৃন্দাবন যেতে নির্দেশ দিয়ে তত্ত্বগতভাবে শুদ্ধ কৃষ্ণভক্তি ও কৃষ্ণ প্রেম ব্যাখ্যার মাধ্যমে প্রথমত ভগবত তত্ত্ব বিষয়ক গ্রন্থ রচনা এবং দ্বিতীয়ত বৈষ্ণব জগতের অন্তিম কল্যাণার্থে দ্বাপর যুগের অবসানে শ্রীকৃষ্ণচন্দ্রের দিব্য লীলাস্থলগুলির পুনরুদ্ধার করতে বলেন। অতএব শ্রীরূপ গোস্বামী বৃন্দাবনের উদ্দেশ্যে এলাহাবাদ ত্যাগ করেন এবং মহাপ্রভু বারাণসী যাত্রা করেন। সেখানে তিনি চন্দ্রশেখর ও তপন মিশ্রের গৃহে প্রতিদিন ভিক্ষা গ্রহণ করতেন। এইখানেই শ্রীল সনাতন গোস্বামী মহাপ্রভুর সঙ্গে মিলিত হন এবং পরমার্থ বিষয়ে দুই মাস শিক্ষা গ্রহণ করেন।
তাঁর জীবনীকার বিশেষভাবে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রীরূপ ও সনাতনের শিক্ষা সম্পর্কে বিশদভাবে বর্ণনা করেছেন। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাপ্রভুর সমকালীন লেখক নন, কিন্তু মহাপ্রভুর মুখ্য শিষ্য গোস্বামীদের কাছ থেকে তিনি তথ্য সংগ্রহ করেছিলেন। শ্রীরূপ ও সনাতনের ভ্রাতুষ্পুত্র শ্রীজীব গোস্বামী ষট সন্দর্ভ নামে এক অমূল্য গ্রন্থ আমাদের দান করে গেছেন। এই গ্রন্থে তিনি মহাপ্রভুর তত্ত্ব দর্শন সম্বন্ধে ব্যাখ্যা করে গেছেন। আমরা ওই সমস্ত মহান ভগবত পার্ষদদের গ্রন্থ থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা সংগ্রহ করে তা সংক্ষেপে প্রকাশ করছি। বারাণসীতে অবস্থানের সময় সেখানকার এক মারাঠি ব্রাহ্মণের গৃহে আমন্ত্রিত সকল জ্ঞানী সন্ন্যাসীদের সমাবেশে মহাপ্রভুর সঙ্গে তাদের সাক্ষাৎ ও শাস্ত্র আলোচনা হয়। এই সাক্ষাৎকারে শ্রী চৈতন্য মহাপ্রভুর অলৌকিক লীলা দর্শনে সন্ন্যাসীরা তাঁর প্রতি আকৃষ্ট হন এবং তখন মহাপ্রভুর সঙ্গে তাদের শাস্ত্র বিচার হয়। ওই সন্ন্যাসীদের নেতৃত্ব করেছিলেন তাদের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী প্রকাশানন্দ সরস্বতী। স্বল্পকাল বিতর্কের পর তারা মহাপ্রভুর কাছে আত্মসমর্পণ করেন এবং বলেন যে শঙ্কর ভাষ্য দ্বারা তারা বিভ্রান্ত হয়েছেন। দীর্ঘ সময় মহাপ্রভুর সঙ্গে বিরোধিতা করা শ্রেষ্ঠ জ্ঞানীদের পক্ষেও অসম্ভব ছিল, কেননা মহাপ্রভুর মধ্যে এমন কিছু ছিল যাতে তাদের হৃদয় স্পর্শ করত, তাদের অন্তর দ্রবীভূত হতো, পারমার্থিক উন্নতির জন্য তারা ক্রন্দন করতেন। তাই সন্ন্যাসীরা মহাপ্রভুর চরণে পতিত হয়ে যখন তার অহৈতুকী কৃপা ভিক্ষা করেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের বিশুদ্ধ কৃষ্ণ ভক্তি সম্বন্ধে শিক্ষা দেন এবং তাদের মধ্যে বিশুদ্ধ কৃষ্ণ প্রেম সঞ্চার করেন। ফলে তারা সংকীর্ণ সাম্প্রদায়িক মনোভাব পরিত্যাগ করেন। সন্ন্যাসীরা আশ্চর্যজনকভাবে বিষ্ণু ভক্তে পরিণত হওয়ায় সমগ্র বারাণসীবাসী বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন এবং তাদের নব্য নেতা মহাপ্রভুকে নিয়ে তারা এক মহা হরিনাম সংকীর্তনের অনুষ্ঠান করেন। অতঃপর শ্রীল সনাতন গোস্বামীকে বৃন্দাবনে প্রেরণ করে পার্ষদ বলভদ্র সহ জঙ্গলের মধ্য দিয়ে মহাপ্রভু আবার পুরী যান। এই সময় পথে মহাপ্রভু বেশ কিছু অদ্ভুত লীলা প্রদর্শন করেন। তা হল, মহাপ্রভুর মুখে কৃষ্ণ নাম কীর্তন শুনে বনের বাঘ হাতিরাও নৃত্য করতে উদ্বুদ্ধ হয়। এই সকল লীলার কথা শ্রীল বলভদ্র প্রভুর বর্ণনা থেকে জানা যায়।
তখন থেকে অর্থাৎ একত্রিশ বছর বয়স থেকে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত, অর্থাৎ টোটা গোপীনাথের মন্দিরে অন্তর্ধান লীলা পর্যন্ত শ্রী চৈতন্য মহাপ্রভু পুরীতে কাশী মিশ্রের গৃহেই সর্বদা বাস করতেন। এই আঠারো বছর তার কৃষ্ণ বিরহে অতিবাহিত হয়েছিল। তখন তিনি অসংখ্য ভগবত ভক্ত দ্বারা পরিবেষ্টিত ছিলেন। এই সকল ভক্তগণ ছিলেন সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব, যারা সাধারণের তুলনায় সকলেই ছিলেন নির্মল চিত্ত, শাস্ত্রজ্ঞ, ভগবত ভক্তিনিষ্ঠ ও শ্রী রাধাকৃষ্ণের চিন্ময় প্রেমে ভাবাবিষ্ট। মহাপ্রভুর নদিয়ায় অবস্থানকালে পুরুষোত্তম আচার্য নামে খ্যাত শ্রীরূপ দামোদর বারাণসীতে মহাপ্রভুর সঙ্গে মিলিত হন এবং তার সচিব রূপে তাঁর সেবা লাভ করেন। সুতরাং বিশুদ্ধ তত্ত্বানুগ বলে শ্রীরূপ দামোদরের দ্বারা স্বীকৃত না হলে কোনো দার্শনিক বা কবির কোনো রচনা বা প্রবন্ধই মহাপ্রভুর কাছে উত্থাপিত হতো না। রায় রামানন্দ ছিলেন তার দ্বিতীয় সঙ্গী। ভগবত উপাসনার কোনো বিশেষ প্রসঙ্গে মহাপ্রভু ভাবাবিষ্ট হলে তিনি ও স্বরূপ দামোদর উভয় তাকে শাস্ত্র থেকে স্তব ও বন্দনাদি পাঠ করে শোনাতেন। পরমানন্দ পুরী ছিলেন তার ধর্ম বিষয়ক উপদেষ্টা। বিভিন্ন জীবনীকারগণ তার শত শত অদ্ভুত লীলা বর্ণনা করেছেন। আমাদের মতে তা এখানে পুনরায় উল্লেখ করা নিষ্প্রয়োজন। তখন মহাপ্রভু নিদ্রা যেতেন অতি অল্প। দিবা রাত্র তিনি ভাবাবেশে অপ্রাকৃত রাজ্যের সুদূর দেশে চলে যেতেন এবং তার গুণমুগ্ধ ভক্তমণ্ডলী তাকে পরিবেষ্টন করে এইসব অত্যদ্ভুত দিব্য লীলাবলী দর্শন করতেন। সে সময় তিনি কৃষ্ণ উপাসনা করতেন, বৃন্দাবনে ভগবত প্রেম প্রচারকদের পত্রের মাধ্যমে উপদেশ দিতেন এবং সাক্ষাৎ প্রার্থী নতুন পরমার্থীদের কৃষ্ণ উপদেশ করতেন। তিনি নৃত্য গীতের মাধ্যমে ভাবাবিষ্ট হয়ে সমাধিস্থ হতেন। যারা তাকে দর্শন করতেন তাদেরই দৃঢ় বিশ্বাস হতো যে মানব জাতির আত্যন্তিক কল্যাণ সাধনের সর্বাঙ্গ সুন্দর ভগবান স্বয়ং এই ধরাধামে অবতরণ করেছেন। তিনি তার মাতাকে ভালোবাসতেন এবং যারা নদিয়ায় যেত তাদের সঙ্গে প্রায় তিনি তার মাতার জন্য মহাপ্রসাদ প্রেরণ করতেন। তার স্বভাব অত্যন্ত মধুর ছিল। তিনি ছিলেন দৈনতার মূর্ত প্রতীক। যেই তার সংস্পর্শে আসত তার মাধুর্যমণ্ডিত সেই শ্রীরূপ দর্শনে আনন্দ লাভ করত। তিনি শ্রী মন্নিতানন্দ প্রভুকে বাংলায় ভগবত প্রেম প্রচারে নিয়োগ করেন এবং উত্তরে ভগবত প্রেম প্রচারের জন্য তিনি তার বৃন্দাবনের ছয়জন শিষ্যকে অর্থাৎ গোস্বামীকে প্রেরণ করেন।
যারা পূত ভগবত ভাবনাময় জীবন থেকে সরে গিয়ে বিপদগামী হয়, সেই সকল শিষ্যকেই তিনি শাস্তি দান করেন। ছোট হরিদাসের ক্ষেত্রে বিশেষভাবে তিনি এই দৃষ্টান্ত স্থাপন করেন। যারা তার নিকট যথার্থভাবে আরতি প্রকাশ করত, তাদের উপযুক্ত উপদেশ প্রদানে তিনি কখনো কুণ্ঠাবোধ করতেন না। শ্রীল রঘুনাথ দাস গোস্বামীকে শিক্ষাদানের সময় এটি পরিলক্ষিত হয়। বড় হরিদাসের প্রতি তাঁর ব্যবহার, সমস্ত ভগবত ভক্তের প্রতি তাঁর ঐকান্তিক অনুরাগ প্রকাশ এবং পারমার্থিক ভ্রাতৃত্বে জাতীয় বৈষম্যের প্রতি তাঁর বিরোধী মনোভাব প্রকাশিত হয়।